গাইস, আমাদের শহরে হঠাৎ করে ঢুকে পড়েছে একটি ডাইনোসর। আর এই ডাইনোসরটি দেখতে অনেক ভয়ঙ্কর এবং তার দাঁতগুলো অনেক বেশি ভয়ঙ্কর। আর এই ডাইনোসরের জন্য আমাদের শহরের সব মানুষ অনেক আতঙ্কিত। তাই গাইস, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা এই ডাইনোসরটিকে মারবো, কারণ এই ডাইনোসরটি আমাদের শহরের মানুষগুলোকে অনেক জ্বালাচ্ছে। তো চলো যাওয়া যাক সেই ডাইনোসরের কাছে। আমি শুনলাম নাকি ডাইনোসরটি এখন জঙ্গলে আছে, তাই আমরা জঙ্গলে গিয়ে এই ডাইনোসরটিকে মারবো। তো let's go. এই ডাইনোসরের কাছে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে জঙ্গলে যেতে হবে। তো চলো আগে আমরা জঙ্গলে চলে যাই। প্রথমে একটা গাড়ি স্পন করি। Let's go guys, আজকে আমরা এই কার দিয়ে আগে আমরা জঙ্গলে যাব। তো let's go, যাওয়া যাক গাইস। আর আমি শুনলাম এই ডাইনোসরটা নাকি অনেক বেশি ভয়ঙ্কর। তো let's go guys, যাওয়া যাক, দেখা যাক এই ডাইনোসরটা কতটা ভয়ঙ্কর। তো let's go, আমরা কারটাকে আস্তে একটু স্পিড বাড়াই, কারণ আমাদেরকে তাড়াতাড়ি এই ডাইনোসরটাকে মারতে হবে। আর আমি যতটা শুনতে পারলাম ডাইনোসরটা নাকি অনেক বিশাল বড়, আর একটা দাঁতগুলো নাকি অনেক বড় বড়। তো চলো তাড়াতাড়ি আমরা কারের স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি। Let's go. আরে আমরা কারটাকে ভুল করে চালাচ্ছি, আরে কারটা উল্টে গেল, শিট। চলো গাইস, আমরা আর একটা বাইক স্পন করে দিয়েছি। আমাদের আগের গাড়িটা উল্টে গিয়েছিল, তাই আমরা এই H2R বাইকটাকে নিয়ে ফেলেছি। Let's go, যাওয়া যাক এখন আমাদের সেই জায়গায়। Let's go, যাওয়া যাক। আর তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দাও প্লিজ। তো চলো আমরা প্রায় কাছেই পৌঁছে গেছি। এই সাইডে মনে হয় আমাদের সেই কাঙ্ক্ষিত জঙ্গলটি আছে। চলো যাওয়া যাক, let's go. আরে আমি উল্টা পাল্টা কেন কার চালাচ্ছি? Let's go, যাওয়া যাক। আজকে আমরা ডাইনোসরটাকে মেরে ছাড়বো। Let's go guys, আমি অনেকক্ষণ পরে পৌঁছে গেলাম এই জঙ্গলে, কিন্তু কোথায় পাই ডাইনোসর? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না সেই ডাইনোসরটাকে। চলো খোঁজা যাক, আশেপাশে আছে। আমি তো শুনলাম এই জায়গায় নাকি ডাইনোসরটি আছে। চলো দেখা যাক কোথায়, কিন্তু কোথায় গাইস, কোথায়? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। চলো এই দেখে কিছু একটা আমি দেখেছিলাম, চলো এখানে হতে পারে। ওই দেখো এখানে কি, আরে এটা তো হাতি। চলো দেখা যাক কোন জায়গায় সেই ডাইনোসরটি আছে। Let's go guys, আমি এই মাত্র এখানে একটা এই ডাইনোসরটাকে দেখতে পারলাম। ওই দেখো গাইস, ওর মুখটা কত লম্বা আর কত বিশাল শরীর। ও ভাই সাব, দেখো গাইস, এটাকে দেখে খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। Let's go, এটাকে মারা যাক। এটা আমার দিকেই তেড়ে আসছে। Let's go, let's go. এই মিসাইলটা দিয়ে আজকে ওকে একদম খতম করে ফেলবো। Let's go. কিন্তু আমি কিভাবে গুলিটা মারবো বুঝতে পারছি না। চলো মারা যাক, let's go, let's go. কিন্তু এটা তো আমাকে মারার জন্য দিচ্ছে না। Let's go. আরে হ্যাঁ, গুলিটা নষ্ট হয়ে গেল। চলো ইয়েস, এইবার মেরে ফেলেছি। Let's go ভাই, তোমরা শুধুমাত্র শরীরটা দেখো ভাই সব কতটা বড়। চলো এটাকে মেরে আমাদের শহরকে মুক্তি করে দিলাম।